হ্যালো বন্ধুরা, আজ তোমাদের দেখাবো কিভাবে তুমি ঘরে বসেই computer সায়েন্সের বা ফ্রিল্যান্সিং করার জন্য তুমি যে কোনো computer রিলেটেড, IT related যে কোনো কাজ তুমি ঘরে বসে কোর্স করতে পারো। তোমরা ইউটিউবে অনেক ধরনের ইয়ে দেখবে, আমাদের বাংলাদেশে অনেকেই টাকা দিয়ে কোর্স করে, অনেক টাকার বিনিময়ে আসলে কাজ তেমন কিছুই শেখে না। কিন্তু তোমরা যদি প্রতিষ্ঠিত IT firm ইউনিভার্সিটিগুলো থেকে যদি তোমরা লেখাপড়া করে হিউজ টাকা পয়সা খরচ হয়, তোমরা free তোমরা শিখতে পারবে, তোমাদের টাকা পয়সা খরচ হবে না, free তোমরা কোর্স করতে পারবে। তোমরা চাইলে অনার্স করতে পারবে, তোমরা চাইলে মাস্টার্স করতে পারবে, তোমরা চাইলে ব্যাচেলার ডিগ্রি অর্জন করতে পারবে IT related computer সায়েন্সের বিভিন্ন বিষয়ে। তোমরা চাইলে বিভিন্ন ধরনের শর্ট কোর্সগুলো করতে পারো। তো এজন্য তোমাদেরকে কোর্সিরা ডট অর্গ এই ওয়েবসাইটটিতে চলে আসতে হবে। এই ওয়েবসাইটটিতে আসলে তোমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবে। সেখানে তোমরা তোমাদের গুগল ক্রোম দিয়ে প্রথমে সাইন আপ করে তোমরা চলে আসবে। চলে আসলে তোমাদের হোম পেজটা এরকম একটা ইন্টারফেস আসবে। দেখো তোমরা এখানে দেখো Bachelor of Science in computer science, computer science University of London, London University তুমি ব্যাচেলর অফ সায়েন্সে computer সায়েন্সে অনার্স করতে পারবে। Masters advances in studying engineering, engineering masters, Bachelor of Science in computer science, Bachelor of Science in cyber security and technology, এটা হচ্ছে বিলিয়া বিলিয়া ইনস্টিটিউট অ্যান্ড technology, হ্যাঁ। আর এটা হচ্ছে University of Maryland, Maryland University, হ্যাঁ, ম্যারিল্যান্ড university তোমরা ইয়ে করতে পারবে। তো আমি যদি অনলাইন ডিগ্রিতে চলে আসি, অনলাইন ডিগ্রিতে আমি যদি ক্লিক করি তাহলে দেখো take your career to the next level with an online degree, find the right degree for you, filtered by program level, subject. তুমি এখান থেকে তোমরা চয়েস করতে পারো ব্যাচেলার ডিগ্রি, মাস্টার ডিগ্রি। আমি ব্যাচেলার ডিগ্রি দিয়ে দিলাম। কি কি আছে সাবজেক্টে গেলে তোমরা দেখো art and humanities, business, computer science, তারপর হচ্ছে data science, information technology, health, math and logic, personal development, physical science and engineering, language learning. ঠিক আছে, এখান থেকে ল্যাঙ্গুয়েজ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ লার্নিং ইচ্ছা করলে শিখতে পারো। আচ্ছা, আমরা এখানে চলে আসবো হচ্ছে computer সায়েন্সে চলে আসি। computer সায়েন্সে আমি ক্লিক করে দিলাম, Bachelor of Science in computer science, University of London, London University. হ্যাঁ, আমরা লন্ডন university থেকে দেখি। আচ্ছা, University of London, application are open, apply by March four to secure your place on the April দু হাজার চব্বিশ। অ্যাপ্লাই যদি করি আমি বিএসসি computer science, হ্যাঁ, পেজ কন্টেন্ট অ্যাপ্লাই যদি আমি ক্লিক করি তাহলে start dates, entry route, select an entry route, standard, performance based, performance based.
Apply নাও দিতে পারি। University of London. I will help a request call with one of our enrollment uh, counselor who will guide you through the process. First thing first, what is the best email for us to reach you at? Type of questions that you would like to enrollment counselor to cover during your meeting. Type your questions in below. I don't have any specific questions, so the team knows how to address you. What is your first name? What is your last name? R A S N. What is your what country do you live in? What is the best phone number to for our team reach? Zero. Yes. যখন বাইরে নাম্বার দিবা বিদেশে, বাংলাদেশের বাইরে, তখন অবশ্যই কোড নাম্বারটা দিয়ে দিবা। Double eight zero one seven nine double six double eight one seven eight six double three six double eight.
কোডটা আমার মনে আছে।
অবশ্য উল্লেখ করে দিয়েছে কোড সহ বলতে দিতে। বিদেশিদের কতটা সাজানো গোছানো সব কিছু। Got it, thanks.
For
এটা তো এইট এইট না, এটা four four.
zero one seven nine six double three six double three.
ইন্ডিয়ানের ওইটা।
না না, ওটা উদাহরণ দিচ্ছে, এক্সাম্পল দিচ্ছে। তুমি যদি ইন্ডিয়ান হও তাহলে এটা দিবা, ইকুয়াল এটা দিবা, মানে কোড নাম্বার অ্যাড করে দিবা। Guwahati, thanks for entering your phone number. What is your highest level of education completed? Some college, some college. Thank you so much for this information. I will pass this along to my team to review. Thank you for chatting today. দেখছো কতটা সাজানো গোছানো। এখন তুমি চাইলে আর কিছু লিখতে পারতেছো না। দেখো ওরা চ্যাটের অপশন দেয়নি, তোমাকে লেখার অপশন ওরা দিচ্ছে এবং সঙ্গে সঙ্গে রেসপন্স করতেছে। আমাদের বাংলাদেশে হলে ওই তো কি পরে আবার দেখতো, কিন্তু দেখো ওরা ম্যানুয়ালি একটা সেট করে রাখছে অটো। এখন এটা দেখবি ওরা, দেখা ওই অনুযায়ী ওরা আমাকে আমার সাথে যোগাযোগ করবে, কমিউনিকেট করবে। তাই ইনফরমেশন নিয়ে নিল সহজেই, আমার মেল নাম্বার, আমার ইয়া সব নিয়ে নিল। যদি হয় আমরা ধরো তিন বছরের কোর্স আমাদের ছয় বছর লাগলো, সমস্যা নাই তো, শেষ হয়ে যায়।
আলাদা করে কোর্স করা লাগবে না,
না কোর্স না তো, এটা তো তুমি computer science অনার্স।
সেটাই তো বলতেছি, আলাদা আবার অনার্স করা লাগবে না।
হুম, তো computer science অনার্স, তাও এই University, London University, মানে কি বিশাল ব্যাপার। বাংলাদেশ তোমার অন্যরকম মূল্য দেবে, বাংলাদেশে বড় বড় সফটওয়্যার কোম্পানিগুলো তোমাকে জবের অফার করবে।
কয় বছর কোর্স এটা?
কোর্স এটা সর্বনিম্ন তিন বছর লাগবে যদি খুব ভালো স্টুডেন্ট হয়, আর তাছাড়া বা ছয় বছর লাগবে নর্মাল, আমাদের জন্য ছয় বছরই ধরো।
মাইক্রোওয়েভটা দিবে না।
তো বন্ধুরা ধন্যবাদ তোমাদেরকে, তোমরা এ পর্যন্ত আজকে তোমাদেরকে অভিনন্দন, তোমাদেরকে তোমাদের এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। তোমরা এমনই নিত্য নতুন ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো এ পর্যন্তই, বাপ বেটির মুখশ্রী দেখাইয়ে সবাইকে বিদায় জানাচ্ছি। Tata, bye bye bye.